স্বামী আর প্রেমিকের মধ্যে একটা জিনিসের আকাশ পাতাল পার্থক্য আছে প্রেমিকের জীবন কেমন তুমি কোথায় আছো কি খাচ্ছ আমার জানটাকে খুব মিস করছি তার কাজ শুধু ভোর থেকে রাত পর্যন্ত সে শুধু এটাই ভেবে চলেছে আজকে বাজার করব কি দিয়ে বাচ্চার ফি কি করে মেটাবো ঋণ পরিশোধ করব কি করে যেখানে প্রেমিকের দায়িত্ব শুধুমাত্র মোবাইলটাকে চার্জে লাগানো কিন্তু স্বামীর পকেটের চার্জ যদি ফুরিয়ে যায় পুরো সংসারটা হাহাকার করে প্রেম খুবই সহজ কারণ সেটা দায়িত্বহীন আপনার আমি হয়তো আপনাকে রোজই বলবে আমি তোমাকে ছাড়া বাঁচব না বাকাশের চাঁদও এনে দিতে চাইবে তখন হেসে ফেলবেন কারণ সেই মানুষটাকে কখনো গ্যাসের দাম নিয়ে ভাবতে হয় না বাজারের মূল্য বৃদ্ধি হলেও তার কিছু এসে যায় না অথবা বাচ্চার স্কুল ফি কি করে দেবে এই ভেবে তাকে রাত জাগতে হয় না আর স্বামী সে হয়তো রোমান্টিক মেসেজ দিতে ভুলে যায় কিন্তু সে এটা ভুলে যায় না মাসের 1 তারিখে ঘর ভাড়া দিতে হবে সে হয়তো সারাদিন দিন আই লাভ ইউ বলে না কিন্তু রাতে ঘরের আলোটা কিন্তু তার কারণেই জ্বলে ওঠে তাই যার দায়িত্ব নেই সে সব সময় আপনাকে সময় বেশি দেবে আর যার সময় নেই সেই মানুষটাই আসলে আপনার জন্য সবকিছু করে চলেছে ভালোবাসার এই মিষ্টি মিষ্টি দিয়ে তো আর জীবন চলবে না আর আপনিও আকাশের চাঁদ খেয়ে বেঁচে থাকতে পারবেন না